আমি এখন আছি অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটায়। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকতের নাম, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। 18 কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। সড়ক পথে মাত্র 5 ঘন্টায় ঢাকা থেকে কুয়াকাটা। তুলনামূলক কম খরচ এবং নৈসর্গিক সৌন্দর্যের কারণে পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু এখন এই জায়গাটি। আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের কুয়াকাটার আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, সাথে দেওয়ার চেষ্টা করব কুয়াকাটা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি দেখবেন এবং কত টাকা আনুমানিক খরচ হতে পারে, এই সব কিছুর একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো চলুন শুরু করা যাক। এবারের কুয়াকাটা ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে। আমি যাচ্ছি একটি নন এসি বাসে করে, যা আমাকে সরাসরি ঢাকা থেকে কুয়াকাটা পৌঁছে দিবে। রাত 10টায় বাস ছাড়ার কথা থাকলেও আমাদের বাসটি 1 ঘন্টা বিলম্বে গাবতলী এসে পৌঁছায়। অতঃপর রাত 12টার দিকে আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করি কুয়াকাটার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব 271 কিলোমিটার। বাস ভাড়া পড়ল জনপ্রতি 800 টাকা করে। আমাদের বাস এখন ছুটে চলছে কুয়াকাটার উদ্দেশ্যে। সবকিছু ঠিক থাকলে সকাল 6টা নাগাদ পৌঁছে যাব সাগরকন্যা কুয়াকাটায়। আসসালামু আলাইকুম, কুয়াকাটা থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন, গতকাল রাত 12টায় ঢাকার গাবতলী থেকে একটি নন এসি বাসে করে আমি রওনা দিয়েছিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আজ সকাল 6টার দিকে এসে পৌঁছালাম কুয়াকাটায়। এখন আমার সকালে নাস্তা করে নিতে হবে, তারপরে আমার থাকার জন্য একটি হোটেল খুঁজতে হবে। যেহেতু ঢাকা থেকে হোটেল বুকিং করে আসিনি। কুয়াকাটার 0 পয়েন্টের কাছাকাছি বেশ কিছু খাবারের হোটেল দেখা যাবে।
বন্ধুরা, কুয়াকাটা সি বিচের ঠিক সামনের অংশে দেখতে পারবেন এরকমের খাবারের দোকান, যেখান থেকে আপনারা দুপুরে নাস্তা হোক বা রাতের ডিনার সবকিছু সেরে নিতে পারবেন এইসব হোটেল থেকে। এখন হচ্ছে আমি কিছু খাওয়া দাওয়া করব।
সকালের নাস্তা শেষ করে থাকার জন্য একটি হোটেল খুঁজতে বের হই। কুয়াকাটা আপনারা আসার পর হোটেল ভাড়া নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ঘুরে দেখবেন এবং কম খরচে হোটেল নিতে চাইলে সেক্ষেত্রে কুয়াকাটা sea beach থেকে কিছুটা দূরে হোটেল খুঁজতে হবে, দাম দর করে নিতে হবে অবশ্যই। এছাড়া অন সিজনে ডাবল বেডের রুম ভাড়া পড়বে একদিন এক রাতের জন্য 2000 থেকে 4000 টাকা পর্যন্ত। তবে দাম দর করে নিলে সেটা কিছুটা কম পড়তে পারে। আর খুব কম খরচে হোটেল বুকিং করতে চাইলে অবশ্যই সি বিচ থেকে কিছুটা দূরে হোটেল খুঁজতে হবে। বেশ কিছুক্ষণ হোটেল খোঁজাখুঁজি করার পর আমি একটা হোটেলের রুম পেয়েছি। যেহেতু সি বিচ থেকে কিছুটা দূরে আমি হোটেলের রুম ভাড়া নিয়েছি, সেক্ষেত্রে ভাড়া পড়েছে এক রাত এক দিনের জন্য সিঙ্গেল বেডের রুম 1300 টাকা। হোটেলের রুম ভাড়া নেওয়ার পর কিছুটা হোটেলের রুমে রেস্ট করে আমি বের হয়ে পড়ি কুয়াকাটার সব সৌন্দর্য উপভোগ করার জন্য এবং তার সাথে আপনাদের দেখানোর জন্য।
কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে স্বাগতম জানাচ্ছি। কুয়াকাটা সমুদ্র সৈকতের আসলে এই বালুর উপর খালি পায়ে হাঁটতে বেশ ভালোই লাগে। সমুদ্রর পানি আসলে বেশ ঠান্ডা। আমি এখন আছি হচ্ছে এই যে বালুর বস্তাগুলো ফালিয়ে রাখা হয়েছে সমুদ্র সৈকতের কাছে, এখান দিয়ে আমি হাঁটতেছি এবং হচ্ছে আপনারা হয়তোবা সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে পারতেছেন, যেই শব্দগুলো আসলে শুনতে বেশ ভালোই। এখন কিন্তু সমুদ্রে অনেক মানুষ হচ্ছে নেমে গেছে, যারা হচ্ছে গোসল করতেছে, পরিবার পরিজনকে নিয়ে আনন্দ করতেছে। বেশ অনেক দর্শনার্থীদেরই দেখা যাচ্ছে সমুদ্রের কূলে। এখানে আসা দর্শনার্থীরা বেশ মজাই করতেছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের কূলে এরকমের অনেক বাইক চালক দেখা যাবে, যারা হচ্ছে টাকার বিনিময়ে আপনাদের এই কুয়াকাটা সমুদ্র সৈকতের বিভিন্ন স্পট এবং হচ্ছে এর আশেপাশের এরিয়া ঘুরিয়ে দেখাবে। তবে আপনারা এই বাইকগুলোতে ঘোরার পূর্বে অবশ্যই হচ্ছে দাম দর করে নেবেন, কারণ হচ্ছে তারা বেশ অনেকটা দামই চেয়ে থাকেন। তো দাম দর করার মাধ্যমে যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে আপনি এই বাইকগুলোতে চড়বেন, এর আগে চড়ার দরকার নেই। তো এরপর হচ্ছে বাইকগুলো যদি দাম দর আপনার কাছে মনে হয় যে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই বাইকগুলোতে উঠে উপভোগ করতে পারেন এই সমুদ্র সৈকতের আশেপাশের সব সৌন্দর্য।
সমুদ্র সৈকতে এসে আপনারা চাইলে এই ঘোড়ায় চড়েও ছবি তুলতে পারবেন এবং হচ্ছে ঘুরে দেখতে পারবেন। যেহেতু হচ্ছে এটা ছোট ঘোড়া, সেক্ষেত্রে বড় মানুষ ছোট ঘোড়াতে ওঠা ঠিক নয়। যদি আপনার বড় ঘোড়া পান সেক্ষেত্রে হচ্ছে বড় যারা বয়সী লোক আছেন, ভারী লোক, তারা হচ্ছে বড় ঘোড়ায় ওঠার চেষ্টা করবেন, ছোট ঘোড়া ওঠার দরকার নেই। আপনারা যদি সমুদ্র সৈকতে আসেন তাহলে আপনারা ঘোড়ায় চড়তে পারবেন এবং হচ্ছে ঘোড়ায় চড়ে বিভিন্ন ছবি তুলতে পারবেন এবং কিছুটা ঘোরাঘুরি করতে পারবেন। সেই রকম ব্যবস্থা আছে এই সমুদ্র সৈকতে। আপনারা চাইলে এই সমুদ্র সৈকতে এসে DSLR camera দিয়ে ছবি তুলতে পারবেন। আপনার কাছে ক্যামেরা না থাকলেও, কারণ এখানে অনেক ছেলেদের পেয়ে যাবেন যারা হচ্ছে ক্যামেরা দিয়ে টাকার বিনিময়ে আপনাকে ছবি তুলে দেবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে এদের সাথে দাম দর করে নিতে হবে, তা না হলে আপনার কাছ থেকে অনেক টাকা এরা নিয়ে যাবে। কেননা অনেক সিন্ডিকেটও কাজ করে এখানে। এই জন্য হচ্ছে আপনাদের আগে দাম দরটা ফিক্স করে নিতে হবে। এছাড়া সমুদ্রের পাড়ে এরকমের বেঞ্চও দেখা যাবে, যেখানে আপনারা শুয়ে থেকে রেস্ট করতে পারবেন এবং সমুদ্রের উপকূলের আছড়ে পড়া ঢেউয়ের শব্দ শুনতে পারবেন এবং হচ্ছে সমুদ্রের সুন্দরতম জলরাশিগুলো উপভোগ করতে পারবেন। তো যা দেখতে বেশ আসলেই ভালো লাগবে আপনাদের, আশা করি। সমুদ্র পাড়ে এরকমের অনেক খাবারের দোকান দেখতে পারবেন, যেগুলো থেকে আপনারা বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। মূলত হচ্ছে এইসব দোকানগুলো রাতে বেশি জাঁকজমক থাকে, দিনের বেলা তারা হচ্ছে অতটা বেশি খুলে না, কিন্তু রাতের বেলা আপনারা সমুদ্র পাড়ে আসলে এইসব দোকানের খাবারের স্বাদ গ্রহণ করতে পারবেন এবং এইসব দোকানের আলোতে আলোকিত থাকে সমুদ্রের পাড়টা রাতের অংশে। এবং রাতের অংশে মাছের বাজারও বসে, যেখান থেকে আপনারা বিভিন্ন ফিশ ফ্রাই, কাঁকড়া, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ খেতে পারবেন। তো সেটাও আমি দেখানোর চেষ্টা করব। সমুদ্রকূলে এসে আমরা এরকমের বোতল এবং বিভিন্ন পলিথিনের ব্যাগ সমুদ্রে ফেলানো থেকে বিরত থাকি, কারণ এখানকার সৌন্দর্য যদি আমরা বজায় না রাখি সেক্ষেত্রে দেখা যাবে যে ভবিষ্যতে আমরা ঘোরার একটা সুন্দরতম স্পট হারাবো। এরকমের বিভিন্ন ধরনের ময়লা যেখানে সেখানে আমরা ফেলে সমুদ্রের সৌন্দর্য নষ্ট না করি।
কুয়াকাটা সমুদ্র সৈকত ঘুরে দেখা এবং এর সৌন্দর্য উপভোগ করার পর দুপুরের খাওয়া দাওয়া সেরে নেয়ার জন্য যেতে হবে কুয়াকাটা জিরো পয়েন্টের কাছাকাছি থাকা হোটেলগুলোতে। সমুদ্র সৈকতের খুব কাছের একটি হোটেল থেকে আমি দুপুরের খাবার খেয়ে নেই।
এটা হচ্ছে বাইলা মাছ, কোরাল মাছ, লাক্ষা মাছ, আর হচ্ছে পোয়া মাছ আছে, রূপচাঁদা আছে, শুটকি ভর্তা আছে, আরো অনেক পদের মাছ আছে পিছনে।
কোনটা কত করে প্রাইস?
এটা হচ্ছে 300, এটা হচ্ছে 280, এটা 280, আর রূপচাঁদা আছে যে আপনার 200, পোয়া আছে 200, 250 সাইজের উপরে, শুটকি ভর্তা 100 টাকা বাটি।
পিছনের এই স্থানে রয়েছে 200 বছর পুরনো একটি জাহাজ, যেই জাহাজটির ধ্বংসবিশেষ এখানেই রয়েছে।
200 বছর আগের পালতোলা জাহাজ, কেউ বলে সাধু সদাগরের নৌকা, কেউ বলে চার সদাগরের নৌকা। তার লম্বা হলো 72 ফুট, চওড়া হলো 24 ফুট, হাইট হলো 10 ফুট 6 ইঞ্চি, ওয়েট 90 টন। ছোট্ট পালতোলা জাহাজ 2 মাস লাগছে উদ্ধার করতে, আর 2 মাস লাগছে ট্রেন লাইন বসাই আনতে সেনাবাহিনীর দ্বারা। কাঠেরও সব চিকন কাঠ, শাল কাঠ, জারুল কাঠ। আর ওই যে টিনের মতন যেগুলো দেখতেছেন ওগুলো তামার কাঠ। এটা আছে এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর আন্ডারে, এটা দেখাশোনার দায় দায়িত্বে আছি আমি। ওরা জাহাজটা চালাইতো, ওরা রাজা বাদশারা চালাইতো, কেউ কার সাধু সদাগরের, কেউ কার চার সদাগরের। হ্যাঁ, তা আমরা যখন খনন করছি তখন বোঝা গেছে এটা যে কোনো এক ব্যবসায়ীদের নৌকা।
আমি এখন আছি শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের সামনে। তো চলুন বন্ধুরা, এখন হচ্ছে ভিতরে ঢুকে এই বৌদ্ধবিহারটা দেখে আসা যাক যে ভিতরে কি কি দেখা যাবে। দাও একটা টিকিট। বৌদ্ধবিহারে প্রবেশ করার জন্য টিকিট ক্রয় করতে হয়, যার মূল্য পড়েছে 20 টাকা করে। তো এটাই হচ্ছে বৌদ্ধবিহার।
শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের মন্দিরের ভিতরের অংশে প্রবেশ করার পর দেখা যাবে প্রায় 37 মণ ওজনের প্রাচীন অষ্টধাতুর তৈরি বুদ্ধ মূর্তি। বৌদ্ধবিহারের দুটি প্রবেশ মুখের একটি প্রবেশ মুখে রয়েছে দুটি মূর্তি। মূর্তিগুলো হচ্ছে চুলেন্দ্র দেবীর মূর্তি। রাখাইনদের ধর্মীয় বিশ্বাসে চুলেন্দ্র দেবী হচ্ছে মন্দিরের রক্ষাকর্তা।
আমি আছি এখন হচ্ছে কুয়াকাটার কুয়ার সামনে। এটি হচ্ছে কুয়াকাটার কুয়া, যে কুয়ার নামকরণই এইখানকার নাম কুয়াকাটা করা হয়েছে। 1784 সালে আদিবাসী রাখাইন সম্প্রদায়ের লোকেরা এখানে এসে মিষ্টি পানির সন্ধানে এই কুয়া খনন করেন এবং সেখান থেকেই এখানকার নামকরণ কুয়াকাটা করা হয়। তো এটাই হচ্ছে কুয়াকাটার সেই কুয়া, যার নামেই এখানকার নাম কুয়াকাটা রাখা হয়েছে। বৌদ্ধবিহার এবং কুয়াকাটার কুয়া দেখার পর আমি হোটেলে এসে বিশ্রাম করি এবং সন্ধ্যার দিকে বের হই কুয়াকাটা সমুদ্র সৈকতের রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য। রাতে কুয়াকাটা সৈকত এবং এর আশেপাশের এলাকা এক অন্যরকম রূপ ধারণ করে। বিভিন্ন দোকানিদের দোকানের আলোতে মুখরিত থাকে কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশের পুরো জায়গা। কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশের পুরো জায়গা জুড়ে রাতের বেলা বিভিন্ন ধরনের খাবারের দোকান চোখে পড়বে। এছাড়া সমুদ্রে পাওয়া যায় বিভিন্ন শামুক ঝিনুক দ্বারা তৈরি করা গয়না বিক্রি করেন এসব দোকানিরা। তার সাথে এই স্থানে শুটকি বিক্রি করার বেশ কিছু দোকান দেখা যায়, যে দোকানগুলো থেকে সমুদ্র সৈকতে আসা পর্যটকরা বিভিন্ন ধরনের শুটকি মাছ ক্রয় করে নিয়ে যান। কুয়াকাটা সমুদ্র সৈকতের উপকূলে সূর্য অস্ত হওয়ার পরপরই ঠিক সন্ধ্যার দিকে শুরু হয় অন্যরকম সৌন্দর্যের এক মিলন মেলা। বিভিন্ন মাছ বিক্রেতারা তাদের বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ নিয়ে দোকান খুলে বসেন, যার আলোতে সমুদ্র সৈকত আলোকিত হয়ে ওঠে। আমি আছি এখন কুয়াকাটা সমুদ্র সৈকতের মাছের বাজারে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছ। ক্রেতারা এখানে এসে কেউ নিয়ে যাচ্ছে সামুদ্রিক মাছ কিনে, আবার কেউ এখানেই মাছ কিংবা কাঁকড়া ফ্রাই বসে খাচ্ছেন। সমুদ্রের কূলে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার সাথে সামুদ্রিক মাছ খাওয়ার মজাটাই আলাদা। সাগর পাড়ের প্রায় অর্ধ শতাধিক দোকানে কাঁকড়া ও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ সাজিয়ে রাখেন ব্যবসায়ীরা।
বঙ্গোপসাগরের গভীরের মাছ লইট্টা, টুনা, ইলিশ, কোরালের পাশাপাশি কাঁকড়ার চাহিদা তুঙ্গে। কুয়াকাটা সমুদ্র সৈকতের কাঁকড়া ফ্রাই এবং বিভিন্ন সামুদ্রিক মাছ বারবিকিউ এসবের স্বাদ যেন অমৃত। পর্যটকরা এসে সাধ্য অনুযায়ী পছন্দ মতো অর্ডার করলেই পাশের চুলায় চাইবা মাত্র সামুদ্রিক মাছ বারবিকিউ করে দেয়। সাথে থাকে নান রুটি, রুটি কিংবা পরোটা। বিভিন্ন আকার ভেদে এক পিস কাঁকড়া বিক্রি হয় 50 থেকে 100 টাকা পর্যন্ত। টুনা পিস আকার ভেদে 500 থেকে 1000 টাকা পর্যন্ত হয়। ইলিশ ও কোরাল বিক্রি হয় কেজি হিসাবে। আকার ভেদে প্রতি কেজি ইলিশ বিক্রি হয় 600 থেকে 1200 টাকা পর্যন্ত। আর আকার ভেদে এক কেজি কোরালের জন্য গুনতে হয় 500 থেকে 1000 টাকা পর্যন্ত। প্রায় সব শ্রেণীর পেশার পর্যটকদের পছন্দের তালিকায় সামুদ্রিক মাছ ও কাঁকড়া ফ্রাই থাকেই। শিশু, নারী, পুরুষ সব বয়সের পর্যটকদের সমাগমে মুখরিত থাকে এই এলাকা।
দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।